নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আলোচনা করব যোগিনী একাদশী কেন পালন করা হয়, যোগিনী একাদশীর মাহাত্ম্যই বা কী, আর এই যোগিনী একাদশী পালন করলে কি হয়, আর এই বছর দুই হাজার পঁচিশ সালে যোগিনী একাদশী কবে পড়েছে সেই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ একাদশীতে যোগিনী একাদশী পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালে একুশে জুন শনিবার এই শুভ উপবাস পড়েছে। এই পবিত্র উপলক্ষে শ্রীবিষ্ণু ভগবানের উদ্দেশ্য উৎসর্গ করা হয় এবং এই ব্রত পালন করা হয়। আর এই ব্রত পালন করলে শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক শুদ্ধি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। যোগিনী একাদশীর ব্রতর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের শুক্লপক্ষীয়া একাদশীকে যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারীর এই তিথি ভব সাগরে পতিত মানুষের উদ্ধারে লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গটি আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণের কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যেক দিন শিব পূজা করিতেন। তার হেমা মালী নামে একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবরের থেকে সে ফুল তুলে রাজরক্ষ কুবেরে দিত। বিলালাক্ষী নামে হেমামালির এই পরমারূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হইল, অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালিনীর বিলম্বে কারণ অনুষ্ঠানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূরের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির হতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অবিবাহিত হয়ে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠী দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিল, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠাগ্রহ হয়ে এবং তোর প্রতিমার ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। ওরে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমামালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণার দিন বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃষ্টির ফলে সে পাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমামালি ভ্রমণ করতে গিয়ে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সহপত্নী হেমামালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা কুবেরের আমি ধাত্রী ছিলাম। আমার নাম হেমামালি। আমি প্রত্যেক মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনে সেতু কামসক্ত হওয়ার সেই ফুল বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্গস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্রে মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রত উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ যোগিনী একা নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতর প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্তি হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালি তাকে প্রণাম জানালে। এরপরে অত্যন্ত আনন্দে ঋষি আদেশের মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী পালন করল। এইভাবে হেমামালি সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। যারা এই একাদশী ব্রত পালন করবে, এদিন উপবাস করেন, তারা যারা পুণ্য পাপ থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এই একাদশী পালন করা জরুরি। এর ফলে স্বাস্থ্যও ভালো থাকে। এদিন বিষ্ণুমন্ত্র বা বিষ্ণু বিষ্ণুর সহস্রনাম জপ করতে হয়। যোগিনী একাদশী পালন করলে আশি জন ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করলে সে অচিরে সর্বপাপ থেকে মুক্তি হয়। এই যোগিনী একাদশীর তিথির গুরুত্ব।
এক নাম্বার, বাড়িতেই এই তিথি পালন করে লাভ করুন দশ বছরের পুণ্য লাভ একবারেই হবে। এই একাদশী পালনের ফলে ভগবান বিষ্ণুর পাশাপাশি মহাদেবী লক্ষ্মীরও পুজো করতে পারেন। নাম্বার দুই, এই পুজোয় দক্ষিণমুখী শঙ্খগুলিতে জাফরান মিশ্রিত দুধ এবং সেই দিয়ে আরাধ্যা ঈশ্বরের অভিষেক করুন। বাড়িতে গোলাপ থাকলে এদিন গোলাপকেও মাখন ও মিশ্রিত দিয়ে পুজো দিতে পারেন। বিশেষ এই একাদশী তিথিতে শিবলিঙ্গে তামার পাত্রে জল দিয়ে অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপ করলে কমপক্ষেও একশো আট বার উচ্চারণ করা প্রয়োজন। পাশাপাশি শিবলিঙ্গের বেলপত্র এবং ধুতরা ফুল অর্পণ করুন। প্রদীপ এবং কর্পূর জ্বালিয়ে শিব পার্বতীকে আরতি করুন। এই একাদশীর তিথিতে বজরঙ্গীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। পুজোর পরে কোনো ভিখারিকে অর্থ ও খাদ্যশস্য দান করা উচিত। পাশাপাশি সূর্য অস্তের সময় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান এবং তুলসী মঞ্চ তিনবার পাঁচবার প্রদক্ষিণ করুন। উপবাস ও পুজোর বিধি। যোগিনী একাদশী উপবাস একাদশীর যোগিনী একাদশীর উপবাস একাদশীর ব্রহ্ম মুহূর্তর যেদিন থেকে সেই দিন থেকেই শুরু হয় অথবা দশমীর রাত থেকে শুরু হয়। দশমীর রাতে উপবাস শুরুর ফলে ব্রহ্মচর্য পালন করা উচিত। সম্ভব হলে মাটিতে ঘুমানো উচিত। খুব সকালে উঠে স্নান সারার পর শুদ্ধ মনে ব্রত পালন করুন। ঘট প্রতিষ্ঠা করুন এবং এতে বিষ্ণুর পুজো করুন। যোগিনী একাদশীর ব্রত কথা দিনের বেলা শুনতে হয়। ঘরে নারায়ণের মূর্তি না থাকায় অনেকে বটগাছেও এই পুজো করেন। রাতে জাগরণ ও পালন করা উচিত। এইভাবে এই ব্রত পালনের ফলে আপনার জীবনে বিভ্রান্তি দূর হবে এবং সাত্ত্বিক জীবনযাপন করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের যোগিনী একাদশীর ব্রত কথার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার ভিডিওটিতে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তো আপনারা ছোট মনে করে অবশ্যই মার্জনার চোখে দেখবেন। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই বলুন জয় ভগবান বাসুদেবের জয়।